বেশ কিছুদিন ধরে কিন্তু একটা আভাস পাওয়া যাচ্ছিল যে ডব্লিউবিপিএসসির তরফ থেকে পশ্চিমবঙ্গ ফায়ার সার্ভিস অপারেটরে একটা নিয়োগের বিজ্ঞপ্তি খুব তাড়াতাড়ি আসতে চলেছে। অবশেষে তার শিলমোহর পড়ে গেল এবং দেখো পিএসসির তরফ থেকে একটা শর্ট নোটিশ কিন্তু চলে এসেছে এবং খুব তাড়াতাড়ি মূল নোটিশও আসবে। এই শর্ট নোটিশ যেটা এসেছে সেখানে কিন্তু বলা হয়েছে যে মোট শূন্য পদ রয়েছে 1000 এবং এখানে লাস্ট নিয়োগ কিন্তু করা হয়েছিল 2018 সালে। বেশ কয়েক বছর ধরে কোনো নিয়োগ নেই, সুতরাং বুঝতেই পারছো খুব তাড়াতাড়ি মূল নোটিফিকেশান আসতে চলেছে এবং ফর্ম ফিল আপ শুরু হবে। তবে এবার কিন্তু আমরা জানবো এই চাকরির সম্বন্ধে ডিটেলসে এবং তার প্রস্তুতিও আমরা কিন্তু খুব তাড়াতাড়ি শুরু করব, কারণ সামনে লোকসভা ভোট আসছে, ভোটের আগে বেশ কিছু নোটিফিকেশান আসবে এবং পরীক্ষার ডেটও কিন্তু ঘোষিত হবে। এবার প্রথমেই যে বিষয়টার কথা উল্লেখ করব সেটা হচ্ছে শিক্ষাগত যোগ্যতা। দেখো, এই পশ্চিমবঙ্গ ফায়ার সার্ভিস অপারেটরে চাকরি করতে গেলে প্রার্থীদের অবশ্যই মাধ্যমিক পাস হতে হবে, কারণ তুমি ফর্ম ফিল আপ করতে গেলে মাধ্যমিক পাস লাগবে। এবার যাদের হায়ার স্টাডিজ করা আছে তাদের কোনো অসুবিধা নেই, ন্যূনতম যোগ্যতা বলা হয়েছে মাধ্যমিক পাস, সুতরাং মাধ্যমিক পাস ক্যান্ডিডেট কিন্তু এই ফর্মটা ফিল আপ করতে পারবে। এবার আসছি বয়সসীমার ক্ষেত্রে। দেখো, 2018-তে যে পরীক্ষাটা হয়েছিল সেখানে কিন্তু জেনারেল প্রার্থীদের ক্ষেত্রে বয়সের ঊর্ধ্বসীমা ধার্য করা হয়েছিল 27 বছর, অর্থাৎ 18 থেকে 27 বছর, এবং এসসি এসটিদের আরও বয়সের ঊর্ধ্বসীমায় 5 বছর, ওবিসিদের আরও বয়সের ঊর্ধ্বসীমায় 3 বছর ছাড় ছিল। তবে এবার শোনা যাচ্ছে যেহেতু বেশ কয়েক বছর পরীক্ষা নেই, হয়তো বয়সের ঊর্ধ্বসীমা একটু বাড়ানো হলেও হতে পারে। তবে এখনও শর্ট নোটিফিকেশনে এইরকম কথা কিছু বলা হয়নি, মূল নোটিফিকেশন আসা পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে। যদি জেনারেলদের বয়সের ঊর্ধ্বসীমা 27 থেকে 30 বছর করা হয় তাহলে সেটা কিন্তু সবার পক্ষেই মঙ্গল। এখন দেখা যাক পিএসসির তরফ থেকে এইরকম কোনো চিন্তাভাবনা নেওয়া হয় কিনা, মূল নোটিফিকেশন আসলে সেটা আমরা বুঝতে পারবো। তো আপাতত আগের বছরগুলোতে যে পরীক্ষা হয়ে গেছে সেখানে কিন্তু বয়সের ঊর্ধ্বসীমা জেনারেলদের ক্ষেত্রে 27 বছর, এসসি এসটিদের ক্ষেত্রে বয়সের ঊর্ধ্বসীমায় 5 বছর এবং ওবিসিদের ক্ষেত্রে বয়সের ঊর্ধ্বসীমায় 3 বছরের ছাড় ছিল। এবার আসবো পে স্কেল। ধরো তুমি এই চাকরিটা পেলে, তাহলে তোমার স্যালারি কত হবে? দেখো, আমি ছোট্ট একটা হিসাব দিয়ে দিচ্ছি তোমাদের সামনে। বলা হয়েছে 5400 থেকে 25,200, তার সাথে গ্রেড পে 2600 টাকা। অর্থাৎ চাকরিতে তুমি যদি ঢোকো, মানে ঢুকেই তুমি প্রথম মাসে তোমার বেসিক স্যালারি হবে হচ্ছে 22,700 টাকা, তার সাথে 12% এইচআরএ 2724 টাকা, আর ডিএ পাবে 14% অর্থাৎ 3178 টাকা, মেডিকেল 500 টাকা, তার সাথে সাথে কিন্তু রেশন ভাতা আর ওয়াশিং অ্যালাউন্স আছে, সব মিলিয়ে 30,000 প্লাস কিন্তু শুরুতেই স্যালারি হবে। সুতরাং স্যালারিটা কিন্তু খুব খারাপ না, ঢুকেই 30,000 প্লাস। এবার ফর্ম ফিল আপ করলেই তো তুমি চাকরি পেয়ে যাবে না, তার সাথে সাথে হাজার হাজার ছেলেদের সঙ্গে তোমার কম্পিটিশনে বসতে হবে। তাই নিয়োগ পদ্ধতিটা কিন্তু আমাদের ভালো করে জানতে হবে এবং প্রথম থেকেই প্রস্তুতিটা শুরু করতে হবে। এবার আসছি নিয়োগ পদ্ধতিতে। দেখো, মোট 4টি ধাপে কিন্তু নিয়োগ পরীক্ষা হয়ে থাকে। প্রথম হচ্ছে লিখিত পরীক্ষা, তারপর আসবে শারীরিক মাপজোপ, তারপর আসবে এন্ডুরেন্স টেস্ট, তারপর আসবে ইন্টারভিউ। এবার দেখো লিখিত পরীক্ষা হবে মোট 80 নম্বরের, পুরোটাই কিন্তু প্রশ্ন হবে এমসিকিউ টাইপ, অর্থাৎ কোনো রকম ডেসক্রিপটিভ টাইপের হবে না, পুরোটাই এমসিকিউ। যেখানে ইংরেজি থাকবে 20 নম্বরের, অঙ্ক থাকবে 20 নম্বরের, আর জিকে থাকবে কিন্তু 40 নম্বরের। তাই প্রথম থেকেই অঙ্কের সুবীর দাস ভালো করে প্র্যাকটিস করে নাও, ইংরেজিটা ভালো করে পড়ো, তোমরা চাকরির জন্য যারা খাটছো যে যেখান থেকে পারো, আর জিকে কিন্তু ভালো করে পড়া শুরু করো, এখান থেকে পারলে তরুণ গোয়েলের বইটা কিন্তু খুঁটিয়ে পড়ে ফেলো, কারণ 40 নম্বরের জিকে আছে। যারা চাকরি বাকরির জন্য ইতিমধ্যেই খাটছো তারা তো জানোই কোথা থেকে কি পড়তে হবে। সুতরাং 20 + 20 + 40, অর্থাৎ 20 নম্বরের অঙ্ক, 20 নম্বরের ইংরেজি আর 40 নম্বরের জিকে, এই 80 নম্বরের লিখিত পরীক্ষা, অর্থাৎ পুরোটাই এমসিকিউ টাইপ। এবার লিখিত পরীক্ষার পর আসবে শারীরিক মাপজোক। সাধারণ প্রার্থীদের ক্ষেত্রে কি বলা হয়েছে দেখো, 5 ফুট 6 ইঞ্চি লম্বা হতে হবে বা 167.6 সেন্টিমিটার। আর রাজবংশী, পাহাড়ি উপজাতি, গোর্খা, গারোয়াল যারা আছো তাদের ক্ষেত্রে 5 ফুট 3 ইঞ্চি অথবা 160 সেমি হলেই হবে। এবার আসছি চেস্টের ক্ষেত্রে। দেখো সকলের ক্ষেত্রেই বুক 32 ইঞ্চি বা 81.3 সেন্টিমিটার এবং প্রত্যেককেই 2 ইঞ্চি বা 5 সেন্টিমিটার ফোলানোর দক্ষতা কিন্তু রাখতে হবে। সুতরাং নর্মালি কিন্তু 32 ইঞ্চি বা 81.3 সেন্টিমিটার এবং আরও বেশি করে তোমাকে ফোলাতে হবে 2 ইঞ্চি বা 5 সেন্টিমিটার। আর ওজনের ক্ষেত্রে কি বলা হয়েছে দেখো, প্রত্যেকের নিজের নিজের উচ্চতা অনুযায়ী কিন্তু ওজন কিন্তু সামঞ্জস্যপূর্ণ হওয়া চাই, কারণ খুব বেশি ওজন যেমন চলবে না, খুব কম হলেও চলবে না। এবার আসছি আর একটা গুরুত্বপূর্ণ টেস্ট, যেটা হচ্ছে এন্ডুরেন্স টেস্ট। এন্ডুরেন্স টেস্টে শারীরিক সক্ষমতার যে সমস্ত পরীক্ষাগুলি দেখে নেওয়া হয় সেগুলি কি কি দেখো পরপর আমি বলে দিচ্ছি। প্রথমে হচ্ছে 1000 মিটার দৌড় 5 মিনিটে তোমাকে শেষ করতে হবে। তারপর আসছে 20 সেকেন্ডে ময়ে ওঠা, 63.5 কেজি বালির বস্তা কাঁধে নিয়ে 50 মিটার যেতে হবে। তার সঙ্গে আছে 3 তলার সমান সিঁড়িতে 1 মিনিটে উঠতে হবে। এছাড়া আছে ঝুলন্ত দড়িতে হাতে বাঁধিয়ে তোমাকে 60 সেকেন্ডে উপরে উঠতে হবে। আর আছে কম করে 1.22 মিটার হাই জাম্প কিন্তু তোমাকে দিতে হবে। এরপর লাস্ট ধাপে আসবে তোমার ইন্টারভিউ। এখানে 20 নম্বরের ইন্টারভিউ হবে। আর এর সাথে সাথে তোমার যদি কিছু এক্সট্রা সার্টিফিকেট বা অভিজ্ঞতা থাকে তাহলে এক্সট্রা নম্বরও রয়েছে। যেমন কি বলা হচ্ছে দেখো, সরকারি বা বেসরকারি দপ্তরে 1 বছরের ফায়ার ফাইটিংয়ের কাজে যদি অভিজ্ঞতা থাকে তাহলে তুমি এক্সট্রা 5 নম্বর পাবে। সরকার অনুমোদিত কোনো ক্লাব বা প্রতিষ্ঠান থেকে তুমি সাঁতারের সার্টিফিকেট যদি তোমার থাকে তাহলে তুমি এক্সট্রা 2 নম্বর পাবে। অথবা সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল, অটোমোবাইল ইঞ্জিনিয়ারিংয়ের সার্টিফিকেট যদি তোমার থাকে তাহলে তুমি এক্সট্রা 3 নম্বর পাবে। তাহলে আশা করি টোটাল বিষয়টা বোঝা গেছে। খুব তাড়াতাড়ি WBPSC-র যে নিজস্ব ওয়েবসাইট অর্থাৎ wbpsc.gov.in, এখানে কিন্তু মূল নোটিফিকেশান আসতে চলেছে। আসলেই আমি তোমাদের সামনে তুলে ধরবো। আর এক্সাম সেন্টার কিন্তু সারা পশ্চিমবঙ্গের প্রত্যেকটা জেলার সদর শহরে হয়, সুতরাং পরীক্ষা নিয়ে কোনো চিন্তা নেই। তুমি তোমার নিজের জেলার সদর শহরগুলিতে পরীক্ষায় বসতে পারবে, সুতরাং তার জন্য কলকাতায় আসতে হবে না। তাই প্রত্যেক কিন্তু ফর্মটা বেরোলে নিজের নিজের যোগ্যতা অনুযায়ী ফর্মটা ফিল আপ করবে। আর যারা যারা পুলিশের চাকরির জন্য খাটছো অথবা আট বাহিনীর যে নিয়োগ হয় বিএসএফ, সিআরপিএফ, সিআইএসএফ, সেখানে খাটছো, তাদের কাছে কিন্তু এই পরীক্ষাটা খুব সহজে হয়ে যাবে। শারীরিক মাপজোপ, দৌড়ঝাঁপও তোমরা পারবে, তাই ভালো করে টার্গেট করো, কারণ ওয়েস্ট বেঙ্গলে থেকে কিন্তু চাকরি শুরুতেই স্যালারি 30,000 প্লাস, আর তারপর কিন্তু আরও বাড়তে থাকবে। তাই এটাকে পাখির চোখ করে এগোতে থাকো, যে কোনো সময় কিন্তু নোটিফিকেশান আসতে চলেছে, এখন থেকে ভালো প্রিপারেশন নিয়ে রাখো। আর যারা এই চ্যানেলে নতুন অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না, বেশি বেশি করে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও। আজ এটুকুই, টাটা।